আসসালামু আলাইকুম। আমরা আছি এখন ছেড়াদ্বীপের নিকটে। আর আপনারা যে দেখতে পাচ্ছেন আমার পিছনে যে হাজার হাজার কোটি কোটি কোরাল পাথর, এগুলো কিন্তু জীবন্ত এবং এরা এরা আস্তে আস্তে বড় হয়। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিছু ছোট পাথর রয়েছে, কিন্তু ঠিক একইভাবে এই যে এই পাশে তাকান, এই পাশে দেখেন কি বড় বড় বিশাল বিশাল পাথর। এই ছোট ছোট পাথরগুলাই এগুলো আস্তে আস্তে বড় হয়, বড় হয়ে এরকম বড় বড় কোরাল পাথরে রূপান্তরিত হয়। এগুলো আমরা যেভাবে পাড়াচ্ছি, পাড়ানোটা উচিত না। এই পাড়ালে এদের মারা যায় এরা, আমি যা শুনেছি স্থানীয় মানুষজন বলেছে। তো এটা আছে রিয়েলি ভাবে জীবন্ত আছে। আসেন আমার পিছনে পিছনে আসেন, আপনাদের আরো কিছু পাথর দেখাচ্ছি। সাবধানে আসবেন, কারণ পাথরগুলো খুবই ধারালো এবং স্লিপি। এই যে একটা বিশাল বড় পাথর দেখতে পাচ্ছেন। আমার পাশে আরেকটা রয়েছে পাথর, খুব বিরাট আকারের। জানি না কত বছর, কত হাজার হাজার বছর যাবত এগুলো এভাবেই পড়ে আছে। আর আমি শুনেছি একজনের কাছে প্রায় 10-15 বছর আগে এই কোরাল পাথরের জন্য সমুদ্র দেখা যেত না, এমন ছিল। কিন্তু আস্তে আস্তে জলবায়ু পরিবর্তন এবং মানুষের এই অবাধ চলাফেরার কারণে পাথরগুলা বিলীন হয়ে যাচ্ছে আস্তে আস্তে, এবং এই সেন্ট মার্টিনের পরিবেশও সংকটময় হয়ে তুলছে, করে তুলছে আর কি। আসেন, এই দেখতে পাচ্ছেন পাথর খুব সুন্দর জীবন্ত পাথর। এই যে পাথর, এটাই হচ্ছে কোরাল পাথর। এটা কিন্তু জীবন্ত এবং না, এটা কামড় দিবে না, কিন্তু এটা আস্তে আস্তে বড় হবে।
কামড় দিব?
ঠিক এই পাথরের মতো হবে, ওই পাথরের মতো হবে, এভাবেই হবে।
ওরে পানি,
এই দেখেন, আমি এটা যদি পানিতে রাখি,
এই নোনতা পানি নাকি দেখেন তো ভাই,
মাছ দেখতে পাচ্ছেন, মাছ এখানে রয়েছে।
না মিষ্টি পানি?
দেখতে পাচ্ছেন পানিটা কত পরিষ্কার।
আপনার হাতি দেওয়া যেতেছে, পানি দেওয়া যায় না।
এই পাথরটা এখানে রাখলাম, এটা ভবিষ্যতে বড় হবে। এটা কি মাছ
তুলেন তো, সি হর্স নাকি? না না না, ইয়া মাছ, সরপুঁটি।
মাছটা ধরি, মাছটা কই ভাই?
গেছে গা ভাই, পাথরের চিপায়।
ওই যে, আচ্ছা, এটা ধরা সম্ভব না। তাহলে ঠিক আছে, আপনারা দেখতে থাকুন, আমরা সেন্ট মার্টিন ঘুরছি, আরো দেখাবো অনেক কিছু, আপনারা দেখেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।